ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যম আছে সেই মাধ্যম ব্যবহার করে খুনি আসিনাকে এবং তার দূষণদেরকে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে বাংলাদেশে গত ষোলো বছরে যে ফেসিবাদ কায়েম করেছিল জুলাই বিপ্লবে যে আমাদের দুই হাজার শহীদ করেছিল চল্লিশ হাজার ভাই বোনকে গাজি করেছে হেলিকপ্টার থেকে গুলি করে আমাদের শহীদ আনাস শহীদ তাহমিদ থেকে শুরু করে হাজার হাজার আমাদের ভাই শহীদ করেছে সেই খুনে হাসিনার আজকে মৃত্যুদণ্ড ঘোষিত হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাই বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে জুলাইয়ের প্রজন্ম বিজয় হয়েছে এই রায়ের মাধ্যমে আজকে শহীদদের যে আকাঙ্ক্ষা সেটি বাস্তবায়ন হয়েছে ইনসাফের বিজয় হয়েছে একই সাথে যে খুনে হাসিনার দূষণ সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী খুনে আসাদুজ্জামান কামাল তারও আজকে মৃত্যুদণ্ড রায় ঘোষণা হয়েছে কিন্তু একই সাথে আমরা আশা করেছিলাম যে খুনে হাসিনার নির্দেশে পোল থেকে শুরু করে আমাদের সাভারে এবং সারাদেশে যে গণহত্যা চালিয়েছে হেলিকপ্টার থেকে গুলি করেছে সাবেক পুলিশের আইজিপি আবদুল্লা মামুদ তারও দৃষ্টান্তমূলক বিচার আনা হবে কিন্তু তার যে পাঁচ বছরের তাকে হচ্ছে কারণ দেওয়া হয়েছে সেটা আমরা সন্তুষ্ট না আমরা অন্তর্বর্তীকালীন সরকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্ণ করব তার যে অপরাধের মাত্রা সে অনুযায়ী তাকে যেন ন্যায্য বিচারের আওতায় নিয়ে আসা হয় একই সাথে আমরা ডাকসুর পক্ষ থেকে বলতে চাই খুনি হাসিনা এবং তার সকল দূষণদের তারা বিগত ষোলো বছরে যত ফেসিবাদ করেছে যত গণহত্যা এবং হত্যা করেছে এই প্রত্যেকটা হত্যাকাণ্ডের বিচারে স্বাধীন বাংলাদেশে হতে হবে একই সাথে হাসিনাকে ভারত থেকে স্বাধীন বাংলাদেশে দ্রুত নিয়ে আসতে হবে এক্ষেত্রে ইন্টারপোলের সহযোগিতা নিয়ে এবং আন্তর্জাতিক যত মাধ্যম আছে সেই মাধ্যম ব্যবহার করে খুনি হাসিনাকে এবং তার দুসন্তর্কে দেশে নিয়ে এসে দ্রুত রায় কার্যকর করতে হবে এবং আজকের এই রায়ের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এবং ইন্টারিম সকল তদন্ত কর্মকর্তা শহীদ পরিবার সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি